আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
পুকুর বুঝিয়ে ছটি দোকানঘর তৈরির অভিযোগে পান্ডুয়ার ইটাচুনা খন্যান পঞ্চায়েতের বড় সরসার রথতলায় স্থানীয় এক সিপিএম নেতার বিরুদ্ধে পোস্টার পড়ল রবিবার সকালে। পুকুর বোঝানোতে পঞ্চায়েত প্রধান সহ কিছু সিপিএম নেতাও জড়িত বলে পোস্টারে দাবি করা হয়েছে। পোস্টারের নিচে লেখা ইটাচুনা খন্যান অঞ্চল তৃণমূল কংগ্রেস। সিপিএম নেতা 2013 সালে পান্ডুয়া বদরুদ্দিন হায়দার নামে ওই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ হয়েছিলেন। তার দাবি, পুকুর বোঝানো হয়নি, পুকুরের পাড়ে আমি দু কাঠা জায়গা কিনে দোকানঘর তৈরি করেছি, তবে আবেদন করেও এখনও পঞ্চায়েতের অনুমোদন পাইনি। ইটাচুনা খন্যান পঞ্চায়েতের প্রধান সিপিএম এর বাসন্তী হেমব্রম বলেন, ওখানে দোকানঘর তৈরির জন্য পঞ্চায়েতের অনুমতি নিতে আমাদের কাছে কেউ আসেনি। পুকুর বুঝিয়ে বেআইনিভাবে কোনো নির্মাণ কাজের অনুমতি দেয় না পঞ্চায়েত। এদিন রথতলায় গিয়ে দেখা গেল পুকুরের পাড়ে নির্মাণ কাজ চলছে। ওই পোস্টার তৃণমূলের তরফে সাটানো হয়েছে বলে মানছেন ইটাচুনা খন্যান অঞ্চল তৃণমূল আহ্বায়ক শান্তনু সরকার। তবে তারও অভিযোগ, সিপিএম নেতা দাদাগিরি করে পুকুর বুঝিয়ে বেআইনিভাবে দোকানঘর তৈরি করছেন। তার বিরুদ্ধে আমরা পঞ্চায়েতে লিখিতভাবে জানিয়েছি, পুকুর বোঝানো যাবে না, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামব। অন্যদিকে এ বিষয়ে পান্ডুয়ার বিএলআরও দেবদাস মণ্ডল বলেন, এ বিষয়ে আমার জানা ছিল না, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারলাম। অবশ্যই এই বিষয় নিয়ে আমরা তদন্ত করব এবং যথাযথ ব্যবস্থা নেব। Bureau report, Kolkata Mirror.
আপনার নামে দেখা যাচ্ছে একটা পোস্টার করেছে, কিছু ইলেকট্রিক পোলে বা কিছু দেয়ালের গায়ে মারা আছে যে আপনি বেআইনিভাবে পুকুর ভরাট করে কিছু দোকান ঘর করছেন, কি বলবেন এ ব্যাপারে?
ওটা একদম মিথ্যে কথা। ওটা যারা করছে একটু রাজনৈতিক কারণে কিছু টাকা পয়সা খাবার ধান্দায় ঘুরছে। ওই যেখানটায় ঘর করছি ওইটা যে পুকুরগুলা, তারা ওই পুকুর পাড়টা বিক্রি করেছে, দাগ নম্বর আলাদা, পুকুরের দাগ নম্বর আলাদা আর এই পাড়ের দাগ নম্বর আলাদা। আমি একা নয়, ওখানে অনেকে কিনেছে। ওই যে মাংসর দোকান হয়েছে, তারপরে যাদের পুকুরে অংশ আছে বেশি, হরিসাধন কুমার, ওদের ঘর আছে, ওই লাইনেই সব ঘর আছে। আমার যেখানে ঘর করেছি তার পিছনে আবার অনেক জায়গা পড়ে আছে, প্রায় 5 থেকে 10 ফুট জায়গা আমার ছাড় আছে, ওধারে জল ছিল যেতে পারিনি, দিয়ে আমি ঘরটাকে ছোট করে করেছি। হ্যাঁ, ওটা কোনো রকম পুকুরের জায়গা নয়, পুকুর ভরাটও করিনি কিছু নয়, ওটা নিজস্ব জায়গা এবং ওটা দাগ নম্বর আলাদা।
দেখা যাচ্ছে পোস্টারের নিচে ইটাচুনা তৃণমূল কংগ্রেস লেখা আছে, কি বলবেন এটা নিয়ে?
মানে ওরা কি বলবো, ওদের রাজনীতিটাই ওই রকম, এবং টাকা পয়সা খাবার ধান্দা হয়তো করছে।
আপনি দীর্ঘদিন ধরে সিপিএম এর একজন বরিষ্ঠ নেতা, তো খন্যানের দীর্ঘদিন পার্টিটা সামলেছেন, সেক্রেটারি ছিলেন, সেটা কি প্রতিহিংসা আপনার প্রতি?
হ্যাঁ হ্যাঁ, হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রতিহিংসা। আর যেদিন আমাদের এই বড় সরসা গ্রামের অনেক তৃণমূল আছে, তাদের ডেকে জিজ্ঞেস করলেও পাবেন, তারাও বলবে না এটা ঠিক নয়, কেননা ও ঠিক জায়গাতেই করছে। যাদের পুকুর তারাও তৃণমূলের লোক, হ্যাঁ, যারা আমায় বিক্রি করেছে তারাও সবাই, হ্যাঁ। এবং যখন ভিত দিয়েছি তারা এসে দেখে গেছে কতটা ছাড় আছে পিছু দিকে, সেটাও দেখে গেছে। অতএব এটা কোনো চিন্তার বিষয় নয়, এটা ইচ্ছাকৃতভাবে মানে বদনাম দেওয়ার জন্যে আমার নাম দিয়ে, এবং যদি কিছু ওদের যা ইয়ে খাওয়া ব্যবসা, সেই ব্যবসার জন্যে এটা করেছে। তাও একটা গ্রুপ করেছে সবাই, এবং আমাদের পার্টিকে বদনাম করার জন্য এটা করেছে যে সিপিএম পার্টির লোক দেখো এটা করছে। হ্যাঁ, ওরা তো এই যারা করছে তারা এই খন্ডেন থেকে আসতে পিডব্লিউডির জায়গাগুলো সব ঘর করে বসে আছে, দোকান করে বিক্রি করছে, দেখবে। হ্যাঁ, তা সেই জন্য বলছি যে আর খন্ডেনে বড় বড় ডোবা পুকুর ভরাট হয়ে যাচ্ছে। আমি পুকুরও, আমার জ্ঞান আছে, আমি পুকুর ভরাট করি না, কোনোদিন করবও না। আমি নিজস্ব জায়গা কিনেছি এবং এর দাগ নম্বর পুকুরের থেকে আলাদা। পুকুরওয়ালাদের ডেকেছি, পুকুরওয়ালারা দেখে নিয়েছে, নিয়ে তবে ভেদ দিয়েছে।
কি নাম, কি পোস্টে আছেন আপনি?
আমি তো এই ক্ষেত মজুর ইউনিয়নের থানা কমিটির সহসভাপতি, হ্যাঁ, এই পোস্টে আমি এখন আছি।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম শেখ বদরুদ্দিন হায়দার।
বড়সরসা গ্রামে একটা পোস্টার পড়েছে, পোস্টারতে লেখা আছে তৃণমূল ইটাচুনা খন্যান তৃণমূল কংগ্রেসের। তো বদরুদ্দিন হায়দার নামে এক ব্যক্তি পুকুর বুঝিয়ে কিছু দোকান ঘর করছে, কি বলবেন আপনি?
প্রথমত বলতে হবে যে এই বদরুদ্দিন হায়দার কে? বদরুদ্দিন হায়দার সিপিএমের আমাদের এখানে যে ইটাচুনা কন্যান চাকদা লোকাল কমিটি, তার সেক্রেটারি ছিল। এক সময় তিনি ছিলেন হারমাদ বাহিনীর নেতা পান্ডা। তার নেতৃত্বে এলাকায় সাধারণ মানুষের ওপর অত্যাচার করা হয়েছে। তার নেতৃত্বে গরিব মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে। তার নেতৃত্বে সাধারণ প্রতিবাদী যারা ছিল, আমরা যারা তৃণমূল কংগ্রেস করতাম, বিরোধী দল ছিলাম, যারা সদস্য, বিরোধী দলের সদস্য, তাদেরকে ধরে ধরে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই বিভিন্ন রকম অন্যায় চুরি এতদিন ধরে ওনারা করে গেছেন এবং এখনও অবধি সেই ট্র্যাডিশান ওনাদের মনের মধ্যে বজায় আছে, ক্ষমতায় না থাকলেও এখনও অবধি সেটাই ভাবেন যে ওই রকমই চালিয়ে যাবেন। তাই পুকুর ভরিয়ে পুকুরটাকে পুকুর থেকে পিলার তুলে পুকুর ভরাট করে তিনি বিল্ডিং তৈরি করছেন। বড় সরষা রথতলায় রাস্তা দিয়ে গেলে যে কেউ দেখতে পাবে যে ওটা পুকুরের উপর তৈরি হয়েছে। সেই পুকুরের ওপর তৈরি হয়েছে সেটাকে তিনি বিভিন্ন সময় জাস্টিফাই করছেন বিভিন্নভাবে, কিন্তু সেটা তো অন্যায়, পুকুর বুঝিয়ে করা অন্যায়। এই অন্যায়ের বিরোধিতা আমরা করবই। তৃণমূল কংগ্রেস অন্যায়ের বিরোধিতা সবসময় করে, আজও করবে, আগামী কালকেও করবে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের কাছে আমরা এই আদর্শই শিখেছি যে অন্যায়ের সাথে আপোষহীনভাবে লড়তে হবে, যেখানে অন্যায় সেখানেই বিরোধিতা করতে হবে, সেখানেই প্রতিবাদ করতে হবে।
তা নিয়ে একটা অভিযোগ করছে যে আমাকে বদনাম করা বা আমাদের পার্টিকে বদনাম করার জন্যে তারা পোস্টারিং করেছে।
ওনার কোনো সুনাম নেই তো, ওনার কোনো সুনাম নেই, নতুন করে আর কে কি বদনাম করবে? উনি দীর্ঘ 15-20 বছর ইটাচুনা সারদেশ্বরী কন্যা বিদ্যাপীঠের পরিচালন সমিতির মাথায় বসেছিলেন অগণতান্ত্রিকভাবে। না কোনো নির্বাচন হয়েছে, না সাধারণ মানুষের মতামত নেওয়া হয়েছে, না গার্জেনদের মতামত নেওয়া হয়েছে, অগণতান্ত্রিকভাবে মাথায় বসেছিলেন শুধুমাত্র পার্টির জোরে, ক্ষমতার জোরে, এবং সেখানে একের পর এক দুর্নীতি করেছেন। এই 15-20 বছরের যদি হিসাব কেউ স্কুলে গিয়ে চায় পাবে না হিসাব, কত টাকা কিসে খরচ হয়েছে কোনো হিসাব নেই। যখন ইটাচুনা হাসপাতাল নিয়ে আন্দোলন হচ্ছিল তখন এই ধরনের মানুষরা ঝাঁপিয়ে পড়েছিলেন সেই আন্দোলনের বিরোধিতা করতে, অথচ সেই আন্দোলনটা করছিল খেটে খাওয়া গরিব মানুষরা। কেন বিরোধিতা করছিলেন ওনারা? কারণ ওনাদের কাছে টাকার কোনো হিসেব নেই, কোন টাকা কিসে খরচ হয়েছে, কত টাকা খরচ হয়েছে, কত টাকা নিজেদের পকেটে ঢুকিয়েছে, তার কোনো হিসাব নেই। তাই তার কোনো সুনাম নেই বাজারে, যা আছে সবটাই বদনাম আছে, নতুন করে আর কেউ কিছু বদনাম করতে পারবে না।
কি নাম, কি পোস্টে আছে?
আমি শান্তনু সরকার, ইটাচুনা কল্যাণ অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার।
না, কন্যার গ্রাম পঞ্চায়েত বড় সরষা একটা গ্রাম আছে, সেই গ্রামে পুকুরের পাড়ে কিছু দোকানঘর হচ্ছে। আমরা তখন তাদের যাদের জিজ্ঞেস করতে গিয়েছিলাম মালিকপক্ষ বলছে বিএলও থেকে, বিএলওর অফিস থেকে ইনকোয়ারিতে গিয়েছিল, তাদের কোনো অবজেকশন নেই, ওই জন্য আমরা দোকানঘরগুলো করছি। কি বলবেন আপনি?
বিষয়টা তো আমার জানা ছিল না, আপনি বললেন, আপনাদের এই নিউজের মাধ্যমেই আমি জানতে পারলাম। জেনেই আমার রেসপেক্টিভ আরআইকে আমি এক্ষুনি বলে দিলাম ব্যাপারটা। আমরা যত শীঘ্র সম্ভব এনকোয়ারি করে একটা রিপোর্ট দেবো এবং আলটিমেটলি ওনাকে আপাতত বারণ করব, দেখে নেব ওনার কোনো পারমিশন আছে কি না, হ্যাঁ, তারপরেই আবার রিপোর্ট পাঠিয়ে দেবো।
তো এরকম পারমিশন ছাড়া পুকুরের পাড়ে এরকম কি দোকানঘর করা যায় স্যার?
না, সেইটা না, দোকান পুকুরের পাড়ের যদি পাড় আলাদা থাকে সেটা আমরা প্রভিশন দেখে, আমরা কতগুলো কন্ডিশন আছে দেখে আমরা দিই। এক্ষেত্রে আমাকে ফিজিক্যালি না গেলে বুঝতে পারবো না যে কি হয়েছে ব্যাপারটা। ঠিক আছে?
স্যার, কি নাম স্যার আপনার?
Debdas Mondal, BLRO Pandua.
Pandua BL.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.